আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে সন্ধ্যা থেকে এই ভিডিওটা শুরু করে দিলাম। সন্ধ্যার নাস্তা কি বানাবো, কি খাবো, এটা একটা ঝামেলার বিষয়। কারণ দেখা গেছে যে বেশ কিছু নাস্তা আছে যেগুলো আমরা খাই, আহমদ খায় না। আবার অনেক কিছুই আছে যেটা আহমদ খায়, আবার আমরা খাই না। তো ভাবলাম যে নুডলসটা করি, নুডলসটা করে জাস্ট সেদ্ধটা আমি এটাকে দিব, আর একটা ডিম দিয়ে ভেজে আহমদকে দিব, আর আমি একটু খেয়ে ফেলবো, ব্যাস নাস্তা শেষ। আমি নর্মালি সকালে আর সন্ধ্যার নাস্তাটা একটু স্কিপ করার ট্রাই করি। এমনিতেই বেলা ছোট, মানে দিন ছোট হয়ে এসেছে শীতের বেলা, আর খিদাও থাকে না খুব একটা। রাতের খাবারটা একটু আর্লি খেয়ে ফেলি। তো রাতের খাবারটা আর্লি খেয়ে ফেলার পরে হয় কি, রাতের বেলা যদি ঘুমাতে লেট হয় তখন আবার খুব খিদা লাগে, এত বেশি ক্রেভিংস হয়, মানে কোনো কিছু না খাওয়া পর্যন্ত কোনো ধরনের শান্তি লাগে না। তো আমি এখানে নুডলসটা রান্না করে ফেলেছি, রান্না প্রায় হয়ে এসেছে। উপর থেকে এখন জাস্ট মশলাটা দিয়ে দিলাম। এটা আমার বড় খালামণির টিপস, উনি বলেছিলেন যে নুডলসের মশলাটা সবসময় নামানোর আগে দিয়ে হালকা নেড়ে চেড়ে নামায় ফেলতে হয়, এতে করে নুডলসের টেস্টও ডিফারেন্ট হয় আর মশলার একটা সুন্দর স্মেল থাকে, খেতেও ভালো লাগে। তো যাই হোক, ওদেরকে নুডলসটা দিয়েছি, আমি একটুখানি খেয়েছি, বেশি খাই নাই। তো বা দই আছে, আমাদের নতুন জামাই এনেছিল যে সেই দই আছে, ভাবলাম দই দিয়ে একটু ফ্রুটস খাই, হেলদি একটা নাস্তা হয়ে যাবে আর পেটটাও ভরবে। দই তো আমাদের সবার জন্য ভালো। আমি না টক খেতে পারি না, এই জন্য দইয়ের সাথে আমি বিভিন্ন ফ্রুটস বা অনেক সময় মধু দিয়েও খাই, ভালো লাগে। আগে চিনি দিয়ে খেতাম, এখন আর চিনি দিয়ে খাই না। তো welcome to my another vlog. যে যেখান থেকে আমার ভিডিওটা দেখা শুরু করেছেন, রিকোয়েস্ট করছি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। আর দেখতে দেখতে যদি ভালো লেগে যায় অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। যারা অলরেডি তা করে ফেলেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। তো এদিকে আমার দই আর ফলটা মানে মিক্স ফ্রুটস উইথ দই <laughs> রেডি। এখানে আমি হচ্ছে পরে একটু কলাও দিয়েছি, দুই রকমের ফল দেওয়ার পরেও দেখছিলাম যে টক লাগতেছে, এই জন্য আমি পরে একটু কলা অ্যাড করে নিয়েছি, তারপরে খেতে ভালো লেগেছে। আমরা অনেক সময় দই দিয়ে বিভিন্ন রকম ফ্রুটস দিয়ে ফ্রুট সালাদও খাই। তো আগামীকালকে ইনশাল্লাহ আমরা একটু নিউ মার্কেটে যাব, যার কারণে আজকে আমি কিছু কাজ আগায় রাখতেছি। মানে আগামীকালকে বিফ বিরিয়ানি যেটা, সেটা রান্না করার ইচ্ছা আছে। অনেকে আবার দেখি তেহারিও বলে, আমি ঠিক বিরিয়ানি আর তেহারির তফাৎটা খুব একটা বুঝি না। হয়তো গরুর মাংস দিয়ে যেটা রান্না করে সেটা তেহারি, আর খাসি দিয়ে যেটা রান্না করে সেটা বিরিয়ানি হইতে পারে, আবার মুরগিরটাও হয়তো বিরিয়ানি। যাই হোক, আমি হচ্ছে প্রথমে তেল দিয়ে দিলাম, তারপরে দিয়েছি পেঁয়াজ, আর পেঁয়াজটা যেন তাড়াতাড়ি নরম হয়ে যায় এজন্য দিলাম লবণ। একটা জিনিস মিস্টেক করে ফেলছি, আমি আসলে আজকে তেলের পরিবর্তে টোটাল ঘি ইউজ করেছি। আমার পোলাও বলেন বিরিয়ানি বলেন ঘি দিয়ে ভালো লাগে। আর এটা হচ্ছে গরুর মাংস, এটাকে আমি হালকা একটু ভাপ দিয়ে পানি ফেলে দিয়েছি, তারপরে গরুর মাংসটা এখানে দিলাম। তো এখন হচ্ছে তেলের উপরেই গরুর মাংসটা একটু নেড়ে চেড়ে নিব। তারপরে অনেক সময় হালকা আদা রসুন দেই, অনেক সময় দেই না, কারণ আমি তো প্যাকেট মশলায় রান্না করব। প্যাকেট মশলায় হচ্ছে সব ধরনের মশলা থাকে আর কি, যত ধরনের মশলা বিরিয়ানিতে প্রয়োজন হয় সব ধরনের মশলা থাকে। আমি রাঁধুনিরটা ইউজ করেছি, অনেকে শানেরটাও ইউজ করে, বাট আমার কেন জানি রাঁধুনিরটাই বেশি ভালো লাগে।
আর আমরা সবসময় চেষ্টা করব আমাদের দেশীয় পণ্যগুলো ব্যবহার করার জন্য, কারণ আমরা যেভাবে বিদেশি জিনিসের উপরে ডিপেন্ড হয়ে পড়ছি, জানি না কোনো দিন কোনো বিপদ হইলে আমাদের কি হবে। তো যাই হোক, এই যে এখন আমি প্যাকেট মশলা পুরোটা ঢেলে দিয়েছি, ঢেলে দিয়ে এখন নেড়ে চেড়ে একটু পানি দিয়ে কষানোতে দিয়ে দিব। আজকে আমি জাস্ট গরু মাংসটা মোটামুটি ভালোই রান্না করে রেখে দিব। আগামীকালকে সকালে পোলাও চাল দিয়ে মানে বিরিয়ানিটা টোটালি রান্না করে ফেলবো। তারপরে নাস্তা টাস্তা করে আমরা বের হয়ে যাব নিউ মার্কেটের দিকে। যেহেতু বাচ্চা কাচ্চা নিয়ে যাবো আর বাহিরের খাবারটা একদমই অ্যাভয়েড করতেছি, যদিও মাঝে মাঝে তারপরও খেয়ে ফেলি, তারপর কী করার, আসলে একটা অভ্যাস বলে কথা। তো এই যে এখানে আমি এখন ঢাকনা দিয়ে রেখে দিব বেশ কিছুক্ষণের জন্য। তো রান্না করতে করতে একটু খিদা লেগে গেল, মানে ওই যে বেশি রাত জাগলে যে ক্রেভিংসটা হয়, কি আর করার। এখানে হচ্ছে গরু মাংস আমাদের ওই যে মেহমান যখন এসেছিলো তখন যে রান্না করা হয়েছিল সেখানে অনেক মাংস রয়ে গেছে সবাইকে দেওয়ার পরেও। তো আমি একটুখানি গরু মাংস নিয়ে প্রথমে ভাজা ভাজা করে নিয়েছি, এখন হচ্ছে একটু ফিউশন করব, মানে এটা আমার সবসময় ভালো লাগে। আমি হচ্ছে এখানে একটু চিজ দিব, একটু মেয়োনিজ দিব, একটু টমেটো সস দিব, দিয়ে এটাকে ওভেনে জাস্ট চিজটা মেল্ট হওয়ার জন্য দিব, কত এই 15-20 সেকেন্ড, তারপরে আবার নামায় ফেলবো। এরপরে হচ্ছে এটা খাবো, এত মজা লাগে খেতে, আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। আর নিয়েছি একটা রুটি আর একটা কাঁচাগোল্লা। চিজ আমার এত বেশি পছন্দ, আমি হচ্ছে চিজ লাভার এক কথায়। তো একবার আমরা এরকম কোথাও একটা পিৎজা খেতে গিয়েছিলাম, ওই পিৎজাটাই ছিল চিকেন চিজ পিৎজা, মানে chicken pizza with extra cheese এরকম। তা আমি ওখানে ওয়েটারকে বলতেছি, ভাইয়া এখানে একটু এক্সট্রা চিজ অ্যাড করে দিন, আমি পে করে দিব। পরে ভদ্রলোক হাসতেছিল, বলতেছিল আসলে ম্যাডাম এখানে তো চিজ এক্সট্রা আছে, আপনি যদি এর থেকে বেশি চিজ নেন আপনার জন্য মানে পিৎজাটা আর খাইতে ভালো লাগবে না এরকম। তো পরে আমি একটু লজ্জা পেয়ে গেছিলাম <laughs> যে আসলে এক্সট্রা চিজ খেতে খেতে এমন একটা অবস্থা হয়ে গেছে, মানে এক্সট্রা লেভেল পার হয়ে গেছে, তারপর আমার এক্সট্রা চিজ এর ডিমান্ড কমে না। তো যাই হোক, এখন হচ্ছে আমি যে চিজ দিয়েছি, তারপর উপরে একটু মেয়োনিজ দিয়েছি, এখন হচ্ছে টমেটো সসটা দিয়ে আমি এটা হচ্ছে ওভেনে দিয়ে দিব। আর ওই যে আমার কাঁচাগোল্লা আর রুটিটা আমার মেয়ে ছিঁড়ে ফেলেছে, এই জন্য এরকম লাগছে। আর ওই যে ওইদিকে আমার রান্নাও হচ্ছে, সব কিছুই হচ্ছে একসাথে। তো এই যে ফিরে আসছি ওভেন থেকে। তো এই যে আমার গরু মাংস নামায় ফেলছে, দেখতেই পাচ্ছেন সব কিছু মেল্ট হয়ে একদম একাকার হয়ে গেছে, এত বেশি ভালো লাগতেছে দেখতে। তো এটা হচ্ছে এখন আমি খাবো, তারপরে চুলাটা বন্ধ করে দিয়ে চলে যাব। আর ভিডিওটাও বেশি বড় করছি না, এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখার জন্য জানাচ্ছি অনেক ধন্যবাদ। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা অলরেডি তা করে ফেলেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। আপনাদের এই সাপোর্টই হচ্ছে আমার সামনে এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা। তো এই যে আমি এখন খাওয়া দাওয়া করি আর আপনাদের থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ও আরেকটা কথা, এটা কিন্তু খেতে অনেক বেশি মজা হয়েছিল, আপনারা ট্রাই করে দেখতে পারেন, ইনশাল্লাহ ভালো লাগবে। অন্য যে কোনো কিছুর সাথে, চিজ তো আমার সবসময়ই ফেভারিট। তা আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।